নিজ স্ত্রীকে আদর করে বোন ডাকলে তার বিধান কি রুকু থেকে উঠার সময় বিশ্বামী আল্লাহ আমার স্ত্রী প্রায় কাজকে বেশি প্রাধান্য দেয় কি করতে পারি শীতের সময় বা কম্বলের নিচে বিবস্ত্র হয়ে গেলে কি ওজু ভেঙে যাবে স্বামীকে নিয়ে দেশের বাইরে চলে গেলে কি গুণ হবে দুর মোহাম্মদ রাসেল আপনি লিখেছেন নামাজ অবস্থায় চোখের পানি গড়িয়ে পড়লে কি নামাজ নষ্ট হয়ে যাবে নামাজ অবস্থায় যদি আল্লাহর ভয়ে চোখের পানি পড়ে তাহলে সেক্ষেত্রে নামাজ নষ্ট হয় তো প্রশ্ন উঠানো নামাজের কোয়ালিটি মান আরও ভালো হবে ইনশাআল্লাহ আর যদি আল্লাহ তালার ভয়ে চোখের পানি না পড়ে শুধুমাত্র আপনার কোনো বাহ্যিক জাগতিক কোনো কারণে চোখের পানি পড়ে থাকে তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই নিন্দনীয় যে বাহ্যিক কারণে চোখের পানি পড়েছে তারপরও তাতে নামাজ নষ্ট হবে না যদি কোনো আওয়াজ না থাকে যা চোখের পানি পড়েছে তো চোখের পানি পড়লে নামাজ নষ্ট হবে না যদি আপনি দুনিয়াবি কোনো কারণে ব্যথার কারণে আওয়াজ করে কান্না করেন তাহলে নামাজ নষ্ট হয়ে যাবে আর যদি দিনই কারণে আখেরাতের কথা স্মরণ হয়ে আপনার কান্না আসে তাহলে এটা প্রশংসনীয় হবে তাহলে সেক্ষেত্রে চোখের পানি কোনো অবস্থাতে নামাজ ভঙ্গকারী হয় না নামাজ নষ্ট হওয়ার কোনো কারণ হয় না তবে সেটা যদি আখেরাতের কারণে হয় তাহলে সেক্ষেত্রে স্বভাবের বিষয় সেটা আরও প্রশংসনীয় ভয়ে কান্নাকাটি করা ভালো জিনিস আর যদি দুনিয়ার কারণে হয় তাহলে সেটা প্রশংসনীয় যে নামাজের মধ্যে আপনি দুনিয়ার ভেতরে প্রবেশ করেছেন ফাতেমা বেগম আপনি লিখেছেন রুখু থেকে উঠার সময় বিসামি আল্লাহ উল্লহ হামিদা ভুলে গেলে কি নামাজ হবে হামিদা আপনাকে বলতে হবে এটা আপনি যদি ভুলে যান শেষে দাও সহ দিয়ে দিবেন যেহেতু আপনি ওয়াজিব তরক করেছেন ক্লাসের সময় আসলে আজান দিলে সারকে না বলেই নামাজে যাওয়া যাবে কিনা ভদ্রতার খাতিরে অবশ্যই আপনি অনুমতি নিয়ে যাবেন যদি অনুমতি নাও দেয় এদিকে নামাজ রক্ত চলে যায় সেক্ষেত্রে আপনাকে চলে যেতে হবে সেক্ষেত্রে আপনি অনুমতির জন্য আর অপেক্ষা করবেন না কিন্তু অবশ্যই ক্লাসের যে নিয়ম নীতি আছে সে আলোকে স্যারকে বলে অনুমতি নিয়ে তাকে ইনফর্ম করে যাবেন সেটাই উত্তম ইসলাম আমাদেরকে সৌন্দর্যের পথে চলতে বলে মন গোড়া বাচ্ছা ছাড়ে জীবনযাপন করতে কিন্তু আমাদেরকে বলে না মরিয়ম লিখেছেন আমি তাহাজুদের নামাজ পড়ি কিন্তু রেগুলার না এটা কি রেগুলার পড়তে হবে রেগুলার পড়া মোটাও জরুরি না আপনি রেগুলার পড়তে না পারলেই রেগুলারই পড়বেন কিন্তু যত বেশি আপনি পড়তে পারবেন যত রেগুলার হতে পারবেন ততই ভালো সেটা ভিন্ন বিষয় কিন্তু না করলে গুণা হবে এরকম না যে রেগুলার না করলে গুণা হবে এছাম শাহাবুদ্দিন তৌহিদ আপনি লিখেছেন নিজ স্ত্রীকে আদর করে বোন ডাকলে তার বিধান কি স্ত্রীকে বোন ডাকা এটা নিষেধ নবী সাদ সাল্লাম এরকম একটা ঘটনার প্রেক্ষিতে তিনি পরিষ্কারভাবে নিষেধ করেছেন স্বামী স্ত্রী অন্যকে ভাই বা বোন ডাকবেন না অন্য কোনোভাবে ডাকবেন কিন্তু ভাই বোন ডাকবেন না যেহেতু ভাই বোন মাহারামদের অন্তর্ভুক্ত তাদের সাথে বৈবাহিক সম্পর্ক করা হারাম বিধায় স্বামী স্ত্রীর পরস্পর পরস্পরকে সেই সম্পর্কে নামে নাম দিয়ে তারপর ডাকাটা অনুচিত কাজ ফ্রিন্স শরীফ হাসান আপনি লিখেছেন বিভিন্ন হতাশার সময় আত্মহত্যার চিন্তা মাথা আসলে করণীয় কি অবশ্যই একজন সাইকোলজিস্ট বা আপনি দেখাবেন এবং করোনা মা দিকে আত্মহত্যার যে হারাম আত্মহত্যার ভয়াবহ দিক আত্মহত্যার কঠিন শাস্তির কথা হাদিসে বলা হয়েছে এবং আত্মহত্যার চিন্তা মাসা মাথায় আসে ইমানদার যখন পরিপূর্ণ হতাশ হয়ে যায় আল্লাহ থেকে নিরাশ হয়ে যায় আশা ছেড়ে দেয় আর নিরাশ হলে সেটা ইমান পরিপন্থী বিষয় একজন ইমানদার নিরাশ হয়ে যেতে পারে না আল্লাহ রহমতের আশা ছেড়ে দিতে পারে না অবশ্যই সেরকম যদি করেন তাহলে সেক্ষেত্রে আপনি গুণাগার হবেন এই জন্য কোনাদেশের পার্সপেক্টিভ থেকে আত্মহত্যা নিয়ে কী বলেছে সেগুলো জানার চেষ্টা করবেন সেই সাথে ভালো কোনো ডাক্তার আপনি দেখানোর চেষ্টা করবেন আরিফুল ইসলাম দেখেছেন আমার স্ত্রী প্রায় সময়ই নামাজ দেরি করে পড়ে সে কাজকে বেশি প্রাধান্য দেয় কি করতে পারি তাকে বোঝাবেন আবু আল্ নামাজ পড়া আল্লাহ কাছে সবচেয়ে উত্তম আমল কাজকে প্রাধান্য দেওয়া এটা ইমান দুর্বলতার লক্ষণ নামাজকে পিছিয়ে দেওয়া এটা ইমান দুর্বলতার লক্ষণ বিদায় ইমানদার হিসেবে আমাদের উচিত হবে সময় মতো নামাজ পড়া এবং নামাজকে কোনোভাবে পিছিয়ে না দেওয়া এবং মামান্য অনেকে তাদের নামাজগুলোকে নষ্ট করে ফেলেন যে ঘরোয়া কাজ করে তিনি গোসল করে একসাথে নামাজ পড়বেন শয়তান তাদেরকে বোঝায় যে বোধহয় একসাথে ফ্রেশ বেশি সব হবে অথচ আবুয়াল অক্তের শুরুর দিকে নামাজ পড়লে সবটা তার জন্য অবশ্যই বেশি হবে সেটি তাদের বোঝানো উচিত এমনি ফজলুমি আপনি লিখেছেন শীতের সময় লেববা বা কম্বলের নিচে বিবস্ত্র হয়ে গেলে কেউ উজু ভেঙে যাবে না এ কারণে উজু যাবে না এমনকি সাধারণ লেববা বা কম্বল ছাড়াও যদি কেউ বিবস্ত্র হয়ে যায় উজু ভাঙবে না উজু ভাঙার সাথে বিবস্ত্র হওয়ার সম্পর্ক নেই তবে হ্যাঁ প্রয়োজন ছাড়া অন্য কারোর সামনে বিবস্ত্র হয়ে যাওয়া তো অনুচিত আর লেপ বা কম্বলের নিচে তো আর কারোর সামনে হচ্ছে না বিদায় সেখানে গুনাহের বিষয় নাই আর জানা শিরিন ইসলাম আপনি লিখেছেন পর্দার মধ্য থেকে নন সাথে কথা বলা কতটুকু ইসলাম সম্মত পর্দার মধ্যে থেকে নন সাথে প্রয়োজনীয় কথা বলতে পারেন আল্লাহা মেয়েরা তাদেরকে স্বাভাবিক কথা সাধারণ কথা বলতে বলা হয়েছে কণ্ঠের মধ্যে কোমলতা সৃষ্টি করা ছাড়া প্রয়োজনীয় কথা আপনি বলতে পারেন পর্দার মধ্যে থেকে তাসনিম সাবিহা আপনি লিখেছেন একজন মুসলিম নারী হিসেবে আমার জীবন ব্যবস্থা কেমন হওয়া উচিত অবশ্যই আল্লাহ তালা অনুগত্য করে করং সুন্নার আলোকে নিজের জীবনকে গড়া উচিত আল্লাহ তালা নির্দেশ মোতাবেক চল বলা চলা উচিত এবং পরিবার সদস্যদেরকে আল্লাহ নির্দেশের পথে আহ্বান করা উচিত চেষ্টা করা উচিত তাদের জন্য দোয়া করা উচিত এম ডি আতিকুর রহমান আলম লিখেছেন কোনো মেয়ের নামকে আয়াত রাখা যাবে রাখা যেতে পারে আয়াত মানে নিদর্শন কোনো মেয়ের নাম নিদর্শন হতে পারে আল্লাহ নিদর্শন সেই অর্থে আমরা প্রত্যেকে আল্লাহ নিদর্শন আল্লাহ সৃষ্টির হিসাবে আল্লাহর স্রষ্টার অস্তিত্বের স্বাক্ষর আমাদের অস্তিত্ব দিচ্ছে সেই হিসাবে আমরা আয়াত আল্লাহ নিদর্শন হতেই পারি কোনো মেয়ের নাম রাখতে অসুবিধা নেই স্বপ্নের নৌকা এয়ারি থেকে আপনি লিখেছেন স্বামীকে নিয়ে দেশের বাইরে চলে গেলে কি হবে শুনেছি যে নিজের জন্মস্থান ছেড়ে চলে যায় সে নাকি না এরকম কোনো কথা নেই তবে অমস্তিম প্রধান এলাকায় যদি চলে যান সেখানে সবাই অমুসলিম সেখানে গিয়ে ইমান আমল ধরে রাখা কঠিন হয় বংশদর বেইমান হয়ে যাওয়ার আশঙ্কা থাকে তাহলে সেরকম জায়গায় যাওয়া জায়েজ নাই বিশেষ করে যদি সেখানে শুধুমাত্র একটু ভালো থাকার জন্য যান আর যদি দাওয়াতের উদ্দেশ্যে যান সেখানে ইসলাম প্রচার করবেন অন্যদেরকে ইসলামের দিকে আকৃষ্ট করবেন ইসলামের সৌন্দর্য তুলে ধরবেন দাওয়াত মূল উদ্দেশ্য হয় তাহলে সেক্ষেত্রে সেটি জায়েজ হতে পারে জান্নাতুল আপনি লিখেছেন আমার ছেলে আট মাস বয়সে মারা গেছে সে কি জান্নাতে বড় হবে নাকি যে বয়সে মারা গেছে ওই বয়সেই থাকবে মারা যাওয়ার পর আর বড় হওয়ার সুযোগ নেই সে ওই বয়সেই থাকবে ইনশাল্লাহ তালা এরপরে পারভেজ মন্ডল লিখেছেন ফরজ আর ওয়াজিবের মধ্যে পার্থক্য জানতে চাই ভাই পারভেজ মন্ডল ফরজ এবং ওয়াজিব দুইটাই কিন্তু আবশ্যক অর্থাৎ যেগুলো বাধ্যতামূলক করা হয়েছে আমাদের জন্য করা সেগুলো হলো ফরজ এবং ওয়াজিব পার্থক্য এতটুকু যে আমরা ফরজ যে আমলগুলো আছে সেগুলো কোরআন এবং হাদিসের আলোকে অকাট্টভাবে প্রমাণিত অকাঠ্যভাবে প্রমাণিত সেটা হলো ফরজ আর যেগুলো অকাট্যভাবে প্রমাণিত নয় মানে ফরজের মতো ওইভাবে অকাট্টভাবে প্রমাণিত নয় সেগুলো হলো ওয়াজিব ওয়াজীবও আবশ্যক ও ওয়াজিব আবশ্যক ফরজের সুনির্দিষ্ট সংজ্ঞা রয়েছে আমি শুধুমাত্র সাধারণ বোঝার জন্য এটুকু বললাম যে ফরজটা সর্বোচ্চ লেভেলের গুরুত্ব এবং বিভিন্নভাবে সেটা অকাট্যভাবে বাদ্য বাধকতাটা প্রমাণিত হয়ে গেছে সেটা হলো ফরজ আর যেটা ওই লেভেলের না সেটা হলো ওয়াজিব কিন্তু ওয়াজিবও যদি কেউ তরফ করেন তিনি গুণাগার হবেন ব্যাপারটা এরকম না যে ওয়াজিব এটা সোনাদের মতো ছাড়লে ছাড়া যাবে করলে করা যাবে এরকম না বরং ফরজও মানতে হবে ওয়াজিবও করতে হবে অবশ্যই ওয়াজিবের গুরুত্বটা ফরজের চাইতে একটু কম লিখেছেন আমাদের এলাকার প্রচুর লোক জুয়া আসক্ত একজন মুসলিম হিসাবে তাদের ব্যাপারে আমার করণীয় কি আপনি তাদেরকে জুয়ার ক্ষতিকর দিকগুলো বুঝাবেন জুয়ার মাধ্যমে হয়তো তারা কিছু উপার্জন করে লাভবান হওয়ার চেষ্টা করছেন কিন্তু আল্লাহ তালা জুয়াকে হারাম করেছেন একজন ইমানদার আল্লাহর কাছে জবাব দিয়ে করতে হবে মৃত্যুবরণ করবার সামনে দাঁড়াতে হবে এবং হারামের করতে হবে তাকে জাহান নামে যেতে হবে এবং এটি শয়তানি শয়তান আমাদের ধ্বংস ডেকে আনে মানব জাতির শত্রু বাহ্যিকভাবে এখানে লাভ দেখানো হলো এটি আমাদের ধ্বংস ডেকে আনে কত পরিবার নিঃস্ব হয়ে গেছে বাংলাদেশে ক্যাসিনো কাণ্ডে কত মানুষ ধ্বংস হয়ে গেছে আমরা দেখেছি বিধায় এই ফাঁদে না পড়ে তাকে কর্মমুখী জীবনযাপন স্বাভাবিক জীবনযাপন জন্য আপনি পরামর্শ দিবেন এবং দোয়াও করবেন তাহলে